আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, হাতে দুটো নারকেল নিয়ে নিয়েছি, দুইটা না, এখানে আরো তিনটা নারকেল ভাঙছি অলরেডি, সেটা ভিডিও করা হয় নাই। তো আজকে দারুণ দারুণ দুটো পিঠার রেসিপি হবে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর দেখে বলবেন আপনাদের এলাকায় ওই পিঠাটা কি নামে পরিচিত। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আমি নারকেলগুলো ভেঙে নিই। ওই যে মেয়ে আসলো স্কুলতে, ওদিক ধরেন স্কুলতে এসে নারকেল ভাঙাতে
<laughs> খুশি খুশি
পানি খাবে। ওরে কত নারকেল
পিঠা বানাবি।
চাপ দে,
তাড়াতাড়ি হয়ে যায়। আমি ভাঙবার গেলে আমার 3 দিন লাগতো। হ্যাঁ? আমি আমার নারকেল ভাঙবো না, আমার কষ্ট আর কি নারকেল ভাঙা। এই দেখেন বন্ধুরা, এই যে নারকেল, এই যে তিনটা নারকেল ভাঙছে এই জায়গা, সেই নারকেলের পানি খাইছে।
গাছেতে হালাইছে না খাইতে গেছে
তা পানি নাই, সেটা গাছতেই ফাইটে গেছে।
না, পানি আছে।
পানি আছে না?
ভাবছিলাম তো পানি নাই,
আছে, কিন্তু ময়লা পড়ে গেল।
এই ময়লায় কিছু হয় না, নারকেলের ময়লা সাবান।
অনেক পানি হয়েছে, ওই উপরতেই ফাটছে খালি। অনেকখানি পানি হয়েছে, এক গ্লাস তো হবি।
নেন খান।
নারকেলের পিঠা অনেক কষ্ট হয়ে গেল।
আপনাদের বাইরে পানি খাইতে দিলাম, খাইতেছে পানি। সকালে যে তিনটা ভাঙছি ওই তিনটার পানি আমি আর আমার ছোট মেয়ে খাইছি। এখন যে দুটা ভাঙবো সে আর বড় মেয়ে খাবে। কেমন? ডাব তো একবারে পিওর ঝুনা নারকেল হয় না, এই জন্য মিষ্টি। আমি খাবো না, খান। আমি অনেক খাইছি, খান আপনি
আচ্ছা তুমি খাও, খাও, ভালোবাসে দিলাম।
খান।
না না, ভালোবাসে দিলাম আর কি। খাও, গামলা ধরেই খাও, খাও।
কলার পাতা খাচ্ছি, নারকেল পুরা বুঝছো, যার কারণে কলার পাতা লাগবে। এই যে এই যে
এই এই যে এই যে এটা ভালো না বেশি?
না, এই যে নিচেরটা আমি নাগল খাবো। এই যে
যাও তাই, এই যে এটা কাটো। নিচে ধরো, ফারানো নেই ধরো। হ্যাঁ কোনটা কেমনি অবি না কলার পাতায় ছ লাগবি কে?
কলার পাতা চুবাইলে ভালো হয়।
এই দাও, বাইরে হয়ে গেল।
এটা হবি আমি কাটুম না, তুমি কাটো।
না
ওইটা কি ভালো না? তা কাটো, তাড়াতাড়ি কাটো, বৃষ্টি আসতেছে। পারলো না। এই তো ভালো না রে, ওই যে ওইটা পুষে নিয়ে
হ্যাঁ, এটা পয়সা নিবো না, পয়সা না।
যাও। পিঠা বানাবি তো, কলার পাতা কাটতেছে। ওই যে চলে আইছে, ও আমার এই যে চলে আইছে আম্মু। ওই দেখেন মেয়ে, আরে শুয়ে গেছে। আম্মা করে
দেখেন বন্ধুরা, কলার পাতা কাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখন দেখেন এই যে কলার পাতা নিয়েছি, আর এটাকে আমাদের দিক বলে কুড়ানি, এটা দিয়ে নারকেল কুড়ায়। আপনাদের ওইদিকে কি বলে জানাবেন। এই নারকেল সবগুলো কুড়িয়ে নিব। এই নারকেল দিয়ে পিঠে হবে তো, তা কুড়ানোটা খুবই ইম্পর্টেন্ট। খুবই মিহি মিহি করে কুড়াতে হবে।
কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নারকেল। অনেক পিঠা হবে, চলে আসবেন আমার বাসায় যদি মন চাই খাইতে।
হ্যাঁ,
কেউ আসে না, দাওয়াত দিলে কেউ আসে না, তারপরেও দাওয়াত দেই। এই দেখেন বন্ধুরা, পিঠা বানাবে, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে আর কি। দেখেন বন্ধুরা কি অন্ধকার হয়ে আছে, আর দেখছেন আমরা এটা কিছু করতে আইলি বৃষ্টি নামে, আর বৃষ্টির ভিতরে এই পিঠা খাইতে খুব ভালো লাগে আর কি। দেখছেন আপনার ভাবি কাজ করতেছে, আর এই দিক দিয়ে বৃষ্টি চলে আসছে।
হয় নাই, বৃষ্টি তো চলে গেছে।
বিদ্যুৎ তো চলে গেছে, বৃষ্টি আইলি বিদ্যুৎ চলে যায়, ফ্যান ফ্যান ঘুরতেছে না আর কি। দেখছেন অন্ধকার হয়ে গেছে, দেখছেন? এই দেখেন বন্ধুরা, আপনার ভাবি কাজ করার তালে আছে, এবারে বৃষ্টি, চরম বৃষ্টি নামতেছে।
আমার নারকেল কুড়ানো শেষ। এখন এটা পাতা থেকে একটা গাবলা উঠাইয়া তারপর এটা পাক দিতে নেব। দেখুন বন্ধুরা, সেই নারকেল চিনি দিয়ে পাক আনিয়ে, নাড়ু যেভাবে বানায় ওইভাবে পাক আনিয়ে এরকম লম্বা লম্বা বানিয়ে নিয়েছি। তারপর এই যে আটার একটা ডো তৈরি করেছি। তারপর এই যে রুটি বেলেছি, এর ভেতর থেকে একটা করে পুর নেব, এইভাবে রুটির উপরে রাখবো আর এইভাবে মুড়ে দেব। মুড়ে এইভাবে একটাই দিব যাতে খুলে না যায়। এভাবে করে তিনটে দিয়ে নেব। একটা রুটি পুরো পিঠা বানিয়ে নিয়েছি। দেখান, বানাইতে একটু সময় লাগবে, সময়ের ব্যাপার। মাত্র 9টা পিঠা বানানো হয়েছে, আরো বানাবো।
এভাবে সবগুলি বানাবে, 80টা পিঠা গুনছে আপনার ভাবি, 80টা পিঠা বানাবে। আমরা চারজন মানুষ।
80 না 79টা, একটা খায়া ফেলাইছে আপনার ভাই, এই নাড়ু একটা খায়া লাইছে, চুরি কইরা খায়া লাইছে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন।
এই যে এইভাবে নিয়েছি, এইভাবে মুড়ে দেব, এইভাবে একটু আটকিয়ে দেব। তারপরে যে কাটার, কাটার দিয়ে এইভাবে কেটে নেব সবগুলোকে। দেখুন কত সুন্দর কেটে গিয়েছে। এখন এই দেখুন, এখানে এইভাবে রেখে, মানে একটার সাথে একটা যেন না মিশে, একটার সাথে একটা মিশলে এগুলো আর ছাড়ানো যাবে না।
কেমন দেখা যায়?
এই দেখেন বন্ধুরা, আপনার ভাবি এগুলি বানাই বানাই দিতেছে। এদিকে আসুন। আপনার ভাবি বানাই বানাই দিতেছে আর আমি ভাবতেছি, বুঝছেন? মানে অনেক অনেক কষ্টের একটা কাজ আর কি। খাইতে চাইলে তো হবে না, জিনিসটা অনেক কষ্ট করে বানাইতে হয়, বুঝছেন? অল্প অল্প দিয়ে বাঁচতে হয়, তাহলে একটার সাথে একটা লেগে যায়, বুঝছেন? এই দেখেন, এই যে এগুলি ভেজে ভেজে উঠে গেছি, বুঝছেন? আর ওই যে আরো আছে, এই যে ওই পাশে আপনার ভাবি বানাইতেছে, ওইগুলি আইনে আইনে আমি বাঁচতেছি আর কি। রাত অনেক হয়ে গেছে তো, এই জন্য আমি একটু হেল্প করতেছি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকেন, ভালো। বন্ধুরা, এই যে দিন ভরে যে কষ্ট করে আপনার ভাবি পিঠা বানাইলো, সেই পিঠা এই যে খাবো এখন। এই দেখেন বন্ধুরা, কি সুন্দর, হ্যাঁ, টসটসে, হ্যাঁ? খুবই স্বাদ, খুবই স্বাদ।